মাত্র চারশো টাকা সেট,
মাত্র চারশো টাকা করে, পঞ্চাশ টাকা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
অনেক বেশি সুন্দর কিন্তু, প্রাইস থাকবে মাত্র চারশো।
দুইটা কিন্তু যেমন কট,
এটাও মাশাআল্লাহ সুন্দর প্রাইস, এই যে অনেক সুন্দর।
এটাও দেখিয়ে দিলাম।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কুইন শপ, আর এখান থেকে স্কার্ট শার্টের কালেকশন দেখিয়ে দেবো। হিউজ কালেকশন চলে আসছে কিন্তু। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে দেখাবো এই যে দেখেন টু পিসের খুব সুন্দর আপনার টপস আসছে, এই যে দেখেন খুব সুন্দর বডি কিন্তু হিউজ পরিমাণ থাকবে একদম ক্র্যাপ জর্জেটের মধ্যে।
এই যে এটা দেখো, পুরোটাই কিন্তু ক্র্যাপ জর্জেটের মধ্যে থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন ওপেন করতে পারবে, আর এখানে কিন্তু ঘন করে কুচি করা থাকছে।
এই যে হ্যাঁ, এটা কিন্তু দুই সাইডে বেল্টে দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন।
এটার সাথে ম্যাচিং তোমরা স্কার্ট পাবে। ওকে,
সাথে কিন্তু একটা স্মোক এই যে আপনার স্কার্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর হিউজ পরিমাণ ঘের, অনেক একশো আশি সেন্টিমিটার ঘের।
এই যে বিশাল ঘেরে কিন্তু একটা স্কার্ট পেয়ে যাচ্ছ। এটা সাইজ থাকবে কত ভাইয়া?
আর টু পিসের প্রাইস পাচ্ছেন আমাদের ডিসকাউন্ট অফার চলছে মাত্র চারশো টাকা। জি, চারশো টাকায় টু পিসের সেট পেয়ে যাচ্ছেন।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
এই যে টপস এবং স্কার্টের সেট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একদম কালার ম্যাচিং করা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এ একটা থাকছে।
এগুলো কিন্তু আমরা নিজেরা সব ম্যাচিং করে দেই, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, তোমরা যদি চাও কালার কাস্টমাইজ করে নিয়ে নিতে পারবে।
হিউজ পরিমাণ ঘেরে পেয়ে যাবেন, আর প্রত্যেকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টিও পেয়ে যাবেন।
বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওকে ওকে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা থাকবে ক্র্যাপ জর্জেটের মধ্যে।
অনেক কালার এবং ডিজাইন আছে। জি, এগুলো প্রত্যেকটা ক্র্যাপ জর্জেট একদম আরামদায়ক, গরমে পরে আরাম পাবেন।
ওয়াও, এই কালারটা জাস্ট দেখো, এত সুন্দর এই কালারটা। সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছ, এই যে সেম ভাবে কিন্তু ম্যাচিং করা থাকবে।
খুব সুন্দর ম্যাচিং কালার।
চাইলে তোমরা কালার কাস্টমাইজ করে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস।
প্রাইস মাত্র চারশো টাকা আছে। ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো পাচ্ছেন লিলেনের মধ্যে, এই যে স্কার্টটা পেয়ে যাচ্ছেন লিলেনের মধ্যে, খুব সুন্দর।
ওকে, আর হিউজ ঘের, প্রত্যেকটারই কিন্তু হিউজ ঘের থাকবে।
এই যে অনেক ঘেরে পেয়ে যাচ্ছেন, এই যে মাত্র চারশো টাকা সেট।
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে, পঞ্চাশ টাকা ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। চাইলে কিন্তু এই টপসটাও তোমরা আলাদাভাবে পরতে পারবে প্যান্টের সাথে।
জি, আলাদা পড়তে পারবেন। আর এই হচ্ছে স্কার্ট গুলো, স্কার্টও চাইলে আলাদা নিয়ে নিতে পারবেন।
এটা থাকবে স্কার্টটা, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে সেট।
মাত্র চারশো টাকা সেট।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালার।
এগুলো কিন্তু টপস আরেক কিছু আছে, অনেক ডিজাইন পেয়ে যাবেন যেহেতু আমাদের পাইকারি শপ। এই যে দেখেন এই একটা কালার,
আর এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়, যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট বেস্টটাই পাবে।
মাত্র চারশো। আর কাপড়গুলো এত আরামদায়ক, আপনারা যদি একটা নেন ইনশাল্লাহ আরো চার পাঁচটা নেবেন। আর এগুলো কিন্তু রাফের জন্য খুবই আরামদায়ক।
একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ।
কলেজে ভার্সিটির আপুরা কিন্তু খুবই পছন্দ করেন এই ডিজাইনগুলো।
এই যে একদম রাফ ইউজের জন্য বেস্ট হবে।
মাত্র চারশো টাকা সেট। জি,
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে। মানে প্যান্টও স্কার্ট পাচ্ছ, শার্ট পাচ্ছ, মিলায় চারশো টাকা কিন্তু সেট।
এই হচ্ছে থাকবে শার্ট। জি হ্যাঁ, এই হচ্ছে শার্ট, আর এই থাকছে হচ্ছে আপনার স্কার্ট। এই টু পিসের সেট খুবই সুন্দর।
এটার স্কার্টটা কিন্তু কটনের মধ্যে পাচ্ছ।
হ্যাঁ, দুই রকম পেয়ে যাবেন, কটন, লিলেন এবং সিল্ক।
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
আমাদের কাছে কিন্তু তিন রকমের স্কার্টই পাওয়া যায়।
ওকে, যখন অর্ডার করবে তোমরা জেনে নিবে কোনটা কটন, কোনটা লিলেন, কোনটা সিল্ক।
এই একটা, জি,
এই যে এটা দেখো, এটা কিন্তু তোমরা লিলেনের মধ্যে পাচ্ছ।
এটা লিলেনের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর, মাত্র চারশো টাকা।
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
দেখেন কত সুন্দর প্রিন্টটা, কালারগুলো সব আমরা অনেক সুন্দরভাবে ম্যাচিং করে দিই, চাইলে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন।
এত সুন্দর প্রাইস কালেকশন গুলা। এটা থাকবে পার্পেল কালারের মধ্যে।
এই যে দেখেন খুব সুন্দর টপ স্টাইল।
প্রাইস থাকবে চারশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত।
আর এটা স্কার্টটা দেখেন কত সুন্দর একটা স্কার্ট, এই দেখেন হিউজ পরিমাণ ঘের, মাত্র চারশো টাকা সেট পেয়ে যাচ্ছেন।
এই যে একদম ম্যাচিং করা থাকবে, হিউজ ঘের থাকছে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো।
জি, ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা।
ভাইদের শপটা মূলত হোলসেলের।
আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কলতে দেখে নিতে পারেন, অনেক কালেকশন আমাদের।
ওকে, এই যে এটাও মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
নেক্সট একটা থাকছে পার্পেল কালার,
এই একটা পাচ্ছেন, এটা কালারটার সাথে কিন্তু অনেক সুন্দর ম্যাচিং করে থাকছে।
এই যে সাথে কিন্তু পার্পেল কালারের কম্বিনেশন, সাথে অরেঞ্জ কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকায় সেট।
চারশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা থাকছে অলিভ কালারের মধ্যে,
অলিভ কালারের মধ্যে, আর এটা জাস্ট কম্বিনেশনটা দেখেন, ওয়াও কম্বিনেশন।
এটা অনেক বেশি সুন্দর কিন্তু, অনেক সুন্দর এইটা। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে সিগিন কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং স্কার্ট পাবে। স্কার্টটা সম্পূর্ণ কটন ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে।
এই যে স্কার্টটা কিন্তু একদম নতুন কালেকশন, আজকে আসছে এই প্রিন্টটা, এটাও দেখিয়ে দিলাম মাত্র চারশো টাকা সেট।
এই যে অনেক সুন্দর, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে, একদম ব্র্যান্ড নিউ কিন্তু এই কালেকশনটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
সাথে থাকছে এই একটা স্কার্ট, খুব সুন্দর,
হিউজ ঘের, প্রত্যেকটারই হিউজ ঘের থাকবে। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর ঢাকার বাইরের আপনারা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা সেট।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। চাইলে কিন্তু তোমরা এই টপসটা আলাদাভাবে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাকে দেখেন, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন।
ওয়াও, অনেক বেশি সুন্দর এই কম্বিনেশনটা। প্রাইস সেম মাত্র চারশো টাকায় সেট।
এই একটা থাকছে আপনার ব্রাউন কালারের মধ্যে, এটা কিন্তু কালারটা খুব সুন্দর, ব্রাউন আর হোয়াইট,
নেক্সট একা থাকছে ব্রাউন কালারের মধ্যে। এই যে ব্রাউন আর হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এটা।
আপনারা কিন্তু ফুল এবং হাফ বুতামও পেয়ে যাবেন দুই রকমের, দুই রকমের হাফ বুতামের মধ্যে থাকছে টপ ডিজাইন এবং শার্ট বুতামও পেয়ে যাবেন।
ওকে, যার যেইটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। ওকে,
লাস্ট আরেকটা দেখিয়ে দিব ফুল টপসের ডিজাইন, খুব সুন্দর
এটা থাকবে টপস এর মধ্যে, এখানে খুব সুন্দর একটা বো করা থাকবে। বডি থাকছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং স্কার্ট পাচ্ছে, বিশাল ঘেরে স্কার্ট পাবে।
স্কার্ট পেয়ে যাবেন
প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
মাত্র চারশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আমার কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।